নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার চ্যানেল থেকে যারা ভিডিও দেখছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। আর আজকে রান্না করব আমি শুটকি মাছ। শুটকি মাছ আমি কেটে গরম জলে আমি ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এখানে কড়াইতে আমি বস উনানে বসিয়ে দিয়েছিলাম। দেখো আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন। আমার পেঁয়াজটা হালকা ভাজা এলে আমি একসঙ্গে শুটকি মাছগুলোও ভেজে নেব তার সঙ্গে। আমার শুটকি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে এসছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর আদা রসুন পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়বো। আমি দেখো তিন রকমের সবজি কেটে রেখেছি। আর আমি নিয়েছি আলু একটা আর বেগুন দুটো নিয়েছি। আর এই যে দেখছো এগুলো, এগুলো হচ্ছে ফুলকপির ফেলে ফেলে দেওয়া যে যেসব আমার সবজিগুলো ফেলে দিই ফুলকপি থেকে দাঁড়গুলো, তার দাঁড়গুলো আমি কুচি করে নিয়েছি। আমি কড়াইতে সবজি সব দিয়ে আবারও পাঁচ মিনিট ভাজবো। আমার সব সবজি লাল লাল করে ভাজা হয়ে এসছে। আমি দিয়ে দেবো এতে হলুদ ও লঙ্কা গুঁড়ো। আমি খানিকটা এখানে সর্ষে বেটে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি আবারও দু মিনিট মতো মশলা সব একসঙ্গে, সবজি আর মশলা একসঙ্গে আমি কষিয়ে নেব। আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকা তুলে আমি আবারও নাড়ছি। দেখো নাড়তে নাড়তে সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে আর কালারটাও কী সুন্দর হয়েছে, আর তেলও ছেড়ে দিয়েছে। আর এই শুটকি মাছের এইরকম চচ্চড়ি যারা খাওনি তারা এক তারা একবার এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবে, খেতে খুবই টেস্টি। গরম ভাতের সঙ্গে তো পুরো জমে যাবে। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কেমন আছো আমি জিজ্ঞেস করেছিলাম, আশা করি সত্যিই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি তো ভালো আছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসবো নেক্সট ভিডিওতে। দেখো আমি ভাতের পাতে নিয়ে নিচ্ছি চচ্চড়ি। তো তোমরাও এইভাবে বানিয়ে ভাতের সঙ্গে একবার খেয়ে দেখবে।
হাত ছাড়। Village.